আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে উঁচু জমি, চালা জমি যেটারে বলে। এখানে আছে হচ্ছে, এইখানে আছে ৫০০ শতাংশ, এইখানে আছে ২০ শতাংশ, ওইখানে আছে সামথিং, আর এটার পিছন থেকে আবার আছে ৩০০ শতাংশ। এই দিক দিয়া সম্পূর্ণটা একবারও নিতে পারবেন, চাইলে ভাঙাও নিতে পারবেন। এটা বড় জমি তো, আপনাদের জাস্ট নলেজে দিলাম যে এই জমিটা আছে। আমি রোড সাইড দিয়ে হাঁটবো, ভিতরে যাব না। এই যে লিচু গাছ টাছ বুনে রাখছে, চায়না 3 লিচু, তারপর দেশি লিচু, বিভিন্ন ধরনের লিচু গাছ বুনে রাখছে। এদিকে পূর্বে আপনারা বহুত জমি দেখছেন। এই যে এদিক দিয়ে চলে গেল হচ্ছে ইটালি বাজার, এটাও ইটালি বাজার বলে। সামনে হচ্ছে সিঙ্গাপুর বাজার। <laughs> এদিকে সব ইউরোপ আমেরিকার কান্ট্রি চলে আসতেছে। যারা <laughs> ইউরোপ কান্ট্রিতে অল্প দামে জমি কিনে নিজের একটা সম্পদ করতে চান তারা এটা দেখবেন। এটা হচ্ছে ফুলবাড়িয়া ইউনিয়ন, মজিদচালা গ্রাম, ইটালি বাজার, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। এই যে সম্পূর্ণ জমিটা ইয়া দিয়া আটকানো আছে, নেট দিয়া নেটিং করা আছে। এই যে এখান দিয়ে একটু সামনে চলে গেলেই হচ্ছিল আপনার কি বলে এটারে, মাওনা টু ফুলবাড়িয়া হাইওয়ে রোডটা। আর এটা হচ্ছে জমি, পিছনে ৫০০ শতাংশ এখান থেকে রাস্তার মুখ নিয়ে মেপে দেওয়া হবে। চালা জমি হিসেবে কম দাম। এদিকে যা দেখেন ২০ লাখ ২৫ লাখ টাকা বিঘা, ওগুলো হচ্ছে আপনার একটু নিচু জমি থাকে, এটা একটু উঁচু জমি, যার কারণে এটার বিঘার দামটা একটু বেশি পড়বে। বিঘার দাম ফাইনালি এখনও হয় নাই, দরদাম চলতেছে, সে কারণে আপনাদের বললাম না। ক্যাপশনে বলে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও আজকে করতেছি, এই ভিডিওর সিরিয়াল আসবে আপলোড করতে করতে আরও ২০-২৫ দিন পর। আর আমি সবগুলো ভিডিও আমার নিজে নিজে এসে জমি দেখে ভিডিও করি, যার কারণে আমার অনেক ভিডিও জমে থাকে। প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি, একটা দুইটা করে আপলোড করি। অনেক ভিডিও ফোনের রেকর্ডিং অপশনে জমে থাকে। এদিক দিয়ে টোটাল জমি ৮৫০% পর্যন্ত আপনারা নিতে পারতেছেন। পরবর্তীতে যে বাড়িঘর সহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এই যে পরবর্তীতে এদিক দিয়ে নিয়ে এই সম্পূর্ণ জমিটা নিতে পারবেন এই বাড়িঘর সহ। এগুলো বিক্রি করে দিয়ে চলে যাবে যদি কোম্পানি বা বড় কোনো ইন্ডাস্ট্রি ঢোকেন সেক্ষেত্রে। এই তো এখান থেকে আলাদা আলাদা নিলে নিতে পারবেন, এগুলো চৌহদ্দি করা আছে, আসলে দেখলে বুঝিয়ে দেবো। শতাংশে বিক্রি হবে এগুলো, ৮৫০ শতাংশের মতো নিতে পারবেন। এই যে ডুপ্লেক্স সিস্টেমের বাড়িটাও সহ এগুলো ওনারা দিয়ে দিবে। এদিকে আর ভেতরে যাবো না, ওদিকে অনেক জমি, ৮০০ শতাংশ জমি তো অনেক জমি। আসলে দেখলে মেপে বুঝে নেবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।